বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি গ্রিল। যারা মূলত থাই জানালাতে গ্রিল ব্যবহার করাতে অবশ্যই লাগবে, যারা গ্লাস ব্যবহার করবেন তারা অবশ্যই কিন্তু গ্রিল লাগাতে হবে। আজকে আপনাদের মাঝে দেখাবো আমি এই গ্রিলটি কেমন খরচ এবং কি কি মাল দিয়ে তৈরি করেছি। যেহেতু আমার ভিডিওগুলো প্রবাসী ভাইরাই বেশি দেখে থাকেন, তারা দেশে কিভাবে কাজ করলে ঠকবেন না সেই সব সিদ্ধান্তই কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। আজকে এই গ্রিলটি আমরা যে গ্রিলটি তৈরি করছি এটা সাড়ে চার ফিট বাই চার ফিট। সাড়ে চার ফিট বাই চার ফিটে আমরা মাল ব্যবহার করেছি দশ মিলি বিএসআরএম বার, কেউ বারো মিলিও দিতে পারেন, আরও মজবুত হবে, কিন্তু আমরা দশ মিলি দিয়েই তৈরি করছি। এই দশ মিলি বিএসআরএম বার দিয়েই তৈরি করছি কিন্তু। আর যেখান থেকেই তৈরি করেন না কেন অবশ্যই আপনি যেন বিএসআরএম বার দিয়েই তৈরি করবেন, কারণ আপনারা সবাই জানেন বিএসআরএম মালের ওপর কিন্তু আর কোনো ভালো লোহা নেই। সব মালের থেকে বিএসআরএম এর রডের কিন্তু দামটাও একটু বেশি, তাই আমরা তৈরি করে নিচ্ছি মাত্র একশো পঁচিশ টাকা কেজি। আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন একশো পঁচিশ টাকার মাধ্যমে যদি আপনি তৈরি করে থাকেন রং সহ, তাহলে অবশ্যই ঠকবেন না ইনশাল্লাহ। এই গ্রিলটিতে আপনার সাড়ে চার ফিট বাই চার ফিটে ওজন এসেছে পঁচিশ কেজি। পঁচিশ কেজি ওজনে একশো আপনার পঁচিশ টাকা কেজি হলে একত্রিশশো টাকার মাধ্যমে চার ফিট বাই সাড়ে চার ফিট গ্রিল আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আর আমরা এই গ্রিলের গ্যাপগুলো দেখতে পারছেন তিন ইঞ্চি এবং পৌনে তিন ইঞ্চি, এর মাঝে যেন গ্যাপগুলা থাকে, কারণ এর ভিতরে হাতগুলা দিয়ে যেন অনায়াসে জানলার পাল্লাটি এদিক থেকে ওদিক নেওয়া যায়। এজন্য তিন থেকে পৌনে তিনের ভিতরে থাকলে গ্যাপগুলা সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো হয়। আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আমরা পাবনা জেলার বাইরে কোনো কাজ করি না, পাবনা জেলার ভিতরে হলে কেউ যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানাতেই আমাদের মূলত কারখানাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করবো ইনশাল্লাহ, যেন ধারণা একটা।